ওয়ার্ল্ড কাট উনি আমাদের দেশে সফর করেছিলেন ও এইচআর আমাদের এখানে একটা জুলাই গণভ্যুতনকালে সংগঠিত গণহত্যা এবং বিরোধী অপরাধের উপর একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টও জমা দিয়েছেন তো ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন যে আলোচনা চলছিলো যে ও এইচ যেটা আছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে অফিস ও এইচ সেই অফিসের এক মিশনের একটা সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন মানে ওই ও এইচ মিশনের একটা অফিস বাংলাদেশে হবে এই লক্ষ্যে ওনারা আলোচনা করছিলেন তো এই আলোচনা একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে আমরা যে ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক সেটা আজকে পরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে সেটা আমরা কয়েকজন উপদেষ্টারা মিলে আর একটু পরীক্ষা করবো করার পর ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা ও এইচ সিএইচআ আর কাছে সরাসরি পাঠাবো ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সবার মধ্যে এমও সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে এটা অফিসটা হবে প্রাথমিকভাবে তিন বছরের জন্য এই তিন বছরের মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে আমরা আশা করি আগামীতে এবং আমাদের সরকার আমাদেরও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে যে কোনো ক্ষেত্রেই ঘটে তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক যে রাষ্ট্রীয় এজেন্সি অফিসগুলো আছে এটার পাশাপাশি ও এর যে লোকাল অফিস হবে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এটাই হচ্ছে আমাদের আজকে আলোচনা বিশেষ আর একটা লিগাল ডেভেলপমেন্ট আপনাদের জানিয়ে রাখি আমাদের যে বুরাদনগরের যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত ক্ষুদ্ধ এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছি প্রধান আসামিসহ সহ যারা এই ছবিগুলো ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে সবাইকে গ্রেফতার করা হয়েছে আপনারা জানেন আমরা ধর্ষণ সংক্রান্ত যে আইন আছে সেটার অ্যামেন্ডমেন্ট করেছি দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করব এটা আমরা বদ্ধপরিক শুধু এটুকু জানালাম সিআরপিসিটা তো আপনার অধ্যাদেশ নীতিগতভাবে অনুমোদন চূড়ান্ত অনুমোদনই হয়ে গেছে এখন আপনার চূড়ান্ত অনুমোদন হয়ে যাওয়ার পর আইন মন্ত্রণালয়ের যে লেজিসলেটিভ আর ড্রাফটিং যে উইং আছে সেখানে ভেডিংয়ের জন্য যায় ভেডিংয়ের জন্য আপনার একদিন লাগবে আমরা খুব দ্রুত কাজ করে দিই আশা করি আগামীকাল গেজেট নোটিফিকেশন হয়ে যাবে তার মানে আগামীকাল থেকে প্রাথমিক তরুণটা কয় দিনের মধ্যে হবে প্রাথমিক তদন্ত রিপোর্টটা মেজিস্ট্রেট এসে দিবে কতদিনের মধ্যে করতে হবে এটা তো আমরা ধরেন এটা পুলিশের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার আপনারা যখন বসবে আমরা পুলিশ সটা সময়কে এম করেছি এই পাওয়ার করার পর ওনারা সিদ্ধান্ত নেবে প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে যে আইনগতভাবে আমার কর্তৃত্ব আছে আমি তোমাকে বললাম ওনারা সিদ্ধান্ত নেবে এটা চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়া বা এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে দাও এক একটা মামলা তো এক এক ধরনের না আইনে উল্লেখ করা দরকার নাই কারণ কোন কোন মামলা থাকতে পারে পাঁচ ছ আসামি কোনো কোনো মামলা থাকতে পারে পঞ্চাশ জন আসামি তো সেটা যে সুপারভাইজিং যে পুলিশ অফিসার আছেন ধরেন এসপি আছেন পুলিশ কমিশনার আছেন ওনারা তো বুঝবে আমরা ওনাদেরকে ক্ষমতায়িত করেছি সরকার ওনাদেরকে ক্ষমতায়িত করেছে ভুয়া মামলা মামলা বাণিজ্য থেকে মানুষকে রেহাই দেওয়ার একটা সুযোগ করে দিয়েছে এবং